আচ্ছা, শুভেন্দু অধিকারী কালকে চন্দ্রকোনা বলেছেন মাটির নিচে টাকা থাকলে আমরা খুঁড়ে বার করবো, কি বলবেন?
শুভেন্দু অধিকারী নিজের টাকার কথা বলছেন, এটা ওনারও তো মাটির নিচে অনেক কিছু আছে।
হিরণকে নিয়ে কি বলবেন?
হিরণকে বলার মতো কিছু নেই, ওনা এক অ্যাবসলিউটলি মানে নন নেগোশিয়েবল একটা টপিক। হিরণকে নিয়ে আমরা যত বেশি বলবো তত বেশি গুরুত্ব পাবে।
খড়গপুরে পোস্টার পড়ছে অনুসন্ধান চাই হিরণ, দুদিন নিয়ে খুঁজতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, খড়গপুরে বরাবর এমপি ইলেকশনে এখানে বিজেপি জিতে এসছে, এবার কি আপনারা আশাবাদী খড়গপুর উদ্ধার হবে?
শুনুন, আশা আশা নিরাশার আমি এখানে মঞ্চ থেকে দাঁড়িয়েই বলেছি, পাঁচ বছরে দিলীপ ঘোষকে শুধুমাত্র ইকো পার্কে মর্নিং ওয়াক করতে দেখা গেছে। খড়গপুরের মানুষরা পাঁচ বছরে ওনার কাছ থেকে কি পেয়েছে না পেয়েছেন সেটার হিসেব করবেন, এবং মমতা ব্যানার্জির কাছে কি পেয়েছে না পেয়েছেন সেটারও হিসেব করবেন। এবং হিরণকে নিয়ে আমি এক কথা বলবো, ঠান্ডা ঘরে বসে রাজনীতি হয় না, আর অন্য মানুষকে ছোট করে কেউ নিজে বড় হতে পারে না। কাজে নিজের ক্ষেত্রে থেকে কাজ করুন, মানুষের পাশে থাকুন। মানুষের চাহিদা ভীষণ কম, সেইটুকু আপনারা পূরণ করতে পারছেন, আপনাদের সত্যি মানে লজ্জা লাগা দরকার। সেটা নিয়ে আপনার লিডারশিপ বলবে, আমি নোবডি।
চলো চলো, ঘাটাল লোকসভা কেন্দ্রে সময় বেশি দিচ্ছে, কি মনে হচ্ছে?
ধান্দাবাজ হিরণকে একটাও ভোট না।
চলো চলো।